S twenty ultra only বিশ হাজার টাকা।
ultra কি কন, এস টোয়েন্টি আলট্রা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
এস টোয়েন্টি আলট্রা বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
থ্রি আলট্রা আছে, হুম একটা একটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা তিরিশ হাজার পাঁচশো।
থ্রি আলট্রা বক্স দুইটা দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ বারো তিরিশ হাজার পাঁচশো টাকা, রাইট, তিরিশ হাজার পাঁচশো।
মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর S twenty one ultra Bangladesh official, আচ্ছা এটা আবার দুইশো ছাপ্পান্ন জিবি
তারপর হচ্ছে Samsung Galaxy S twenty one ultra B D official, বাংলাদেশের অফিসিয়াল, দুশো দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এগুলো, হ্যাঁ দুশো দুশো ছাপ্পান্ন জিবি। এগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে নাইনটি ফাইভ পার্সেন্ট, এগুলা নাইনটি আছে।
অ্যাভেলেবল আছে। হ্যাঁ
আজকের হাম্বা অফার S twenty two ultra আট জিবি একশো আঠাশ জিবি বক্স অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকায় R six Aquos R six Snapdragon triple eight price পাবেন আজকে আমাদের কাছ থেকে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি একদম সুপার কন্ডিশন।
হাম্বা offer two ultra বক্স মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, ইলেভেন বক্স একশো আঠাশ জিবি আঠারো হাজার পাঁচশো, Aquos R six মাত্র
এফই আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, ছয় জিবি একশো আঠাশ জিবি না কিন্তু আট জিবি একশো না পঁচিশ না পঁচিশ হাজার পাঁচশো, ঠিক আছে পঁচিশ আচ্ছা যাও পঁচিশ, তোমার কথা দিয়ে দিলাম পঁচিশ, দিলাম পঁচিশ, তেত্রিশ একত্রিশ হাজার টাকা, ফ্ল্যাট ত্রিশ, ফ্ল্যাট ত্রিশ, ফ্ল্যাট ত্রিশ, Z flip three eighty two eighty two only বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো, বিশ পাঁচশো, বিশ পাঁচশো, বিশ হাজার পাঁচশো প্রাইস পাবেন আজকে আমাদের কাছ থেকে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা দিলাম সাতাশ পাঁচশো, চার হাজার টাকা, এই দুইটা ছয় হাজার, এটা চার হাজার, এটা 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 শেষ, এটা লাইফ শেষ, এটা জিন্দিগি বরবাদ।
এফই একবারে ফিজিক্যাল ডুয়েল পঁচিশ পাঁচশো পঁচিশই পঁচিশই আচ্ছা একত্রিশ একত্রিশ ফ্ল্যাট তিরিশ Z flip three একদম বড় eighty two হ্যাঁ হলো আরো বিশ পাঁচশো বিশ হাজার পাঁচশো মাত্র আঠাশ দাও, আঠাশ সাত চার হাজার, এই দুটা ছয় হাজার, এটা চার হাজার, আর এইটা দিলাম ফালায়া শেষ। সনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। একদম ঈদের ধামাকা অফার নিয়ে আবার আমরা চলে আসছি শাহজালাল ইন্টারন্যাশনাল। আর আপনারা জানেন এই সপ্তাহ মানে বরাবরের মতো কিন্তু আপনারা খুব কম দামে ইউজ ফোনগুলো পেয়ে থাকেন। Niloy Bhai আছে আমাদের সাথে, আর আছে প্রচুর প্রচুর কালেকশনের ফোন, প্রচুর প্রচুর কালেকশনের ফোন। দেখেন আজকে কি চান সব আছে, একদম মানে পানির দামে হরিণ, মানে ছাগলের দামে হরিণ দিয়ে দিব, ভেড়ার দামে ছাগল দিয়ে দিব আজকে, যা বলেন তাই। হ্যাঁ কি বলো বলো বলো,
গরুর দামে আছে না, ছাগলের দামে আজকে গরু দিয়ে দেবো।
ছাগলের দামে করো না, এটা আবার বেশি চাপা হয়ে যায়।
হ্যাঁ না
ছাগলের দামে গরু দিতে পারবো না, ভেড়ার দামে ছাগল দিতে পারবো, ঠিক আছে।
হয়তো।
প্রচুর কালেকশন আছে, যারা চাচ্ছেন দশটা দেখে একটা নেবেন, কম দামি বেশি দামি ফোন সবার জন্যই সুবিধা আজকে করে দিতেছে কিন্তু শাহজালাল ইন্টারন্যাশনাল থেকে আমাদের Niloy Bhai। তো যারা চাচ্ছেন নিতে পারেন, আইফোন, স্যামসাং ইউজ ফোন, তারপরে রিয়েলমি, ওপ্পো, ভিভো সব ধরনের ফোন পাবেন, ইউজ ইনটেক সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনার কি খবর, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে আজকে হাম্বা অফার চলবে ভাই, হাম্বা অফার করা প্রাইস আজকে মাত্র পিক্সেল সিক্স, আজকে সেভেন প্রো থাকবে অনলি উনচল্লিশ হাজার টাকায়, আর সিক্স প্রাইস থাকবে আজকে অনলি উনিশ হাজার টাকায়, ঠিক আছে।
একদম কড়া হাম্বা অফার, একটু হাম্বা অফারে কড়া প্রাইস। আচ্ছা আচ্ছা হোক, সেটা না পরে। আর ওকে ওকে, এখন ঘটনা হইতেছে আপনার অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ আজকে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block A, shop নং zero four one A one. আমাদের শপ নেম হচ্ছে শাহজালাল ইন্টারন্যাশনাল। আর যারা কুরিয়ার মাধ্যমে পারচেস করবেন তাদের হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে seven days replacement, two year service warranty, in Dhaka out of Dhaka ten days replacement, two year service warranty.
আচ্ছা,
আর যারা দোকানে এসে দামাদামি করেন কাইন্ডলি প্লিজ দামাদামি করবেন আজকে, হ্যাঁ এমন একটা প্রাইস এটা মানে অ্যাটলিস্ট ফাইভ হান্ড্রেড টাকা অনার করার জন্য তখন আসলে করার কিছু থাকে না, কারণ এমন প্রাইস ভিডিওতে দেই, লোকালি আস্কিং প্রাইস এগুলো আরো বেশি থাকে।
কারণ আমরা এমন একটা প্রাইস দিয়ে দেই ভাই, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
বুঝতে পারছি ভাই। আজকে সিরিয়াল দেখাবো, উল্টাপাল্টা করবো না। আমরা প্রথমে এই স্যামসাং থেকে শুরু করব, স্যামসাং দেখাবো, অ্যান্ড্রয়েড দেখাবো, তারপর আইফোন দেখাবো, শেষ করব।
okay okay Samsung S twenty three ultra, three ultra box সহ দুইটা, দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, প্রথমে three ultra. আচ্ছা, হুম, একটাই একটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে আজকে অনলি বিরাশি হাজার টাকা করে পেয়ে যাবেন, অনলি বিরাশি হাজার টাকা করে পেয়ে যাবেন S twenty three ultra, ঠিক আছে।
মাত্র বিরাশি হাজার টাকায় S twenty three ultra. Wow, স্ন্যাপড্রাগনের এইট জেন টু প্রসেসর।
যারা চা যারা চাচ্ছেন ফিজিক্যাল ডুয়েল সিম, তারা ফিজিক্যাল ডুয়েল সিমও পাবেন। আবার যদি চান যে একটা ই সিম আর একটা ফিজিক্যাল সিম ইউজ করবেন, তারা এটা পেয়ে যাবেন।
ভাই আশি করে দেন ভাই, আশি পারা যাবে না?
না, আশি আশিতে পসিবল না ভাইয়া, না এটা স্টার্টিং প্রাইস ভাই, স্টার্টিং প্রাইসে কেন দামাদামি করতেছো বলো তো?
না না, কমায় না দিলে হবে না তো।
অবশ্য কমাই দেবো, অবশ্যই কমাই, বক্স প্রোডাক্ট না, ঠিক আছে, বক্স প্রোডাক্ট দেখাই দিচ্ছি, তারপর আছে আসতেছি আস্তে আস্তে রিল্যাক্সে, relax relax Relax.
দেন দেন দেন। আচ্ছা, বক্স সহকারে, relax relax.
তারপর হচ্ছে Samsung Galaxy S twenty one ultra B D official, বাংলাদেশের অফিসিয়াল, দুশো দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এগুলো, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি করা প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর S twenty one ultra, Bangladesh official. আচ্ছা, এটা আবার দুইশো ছাপ্পান্ন জিবি, কড়া প্রাইস, কড়া। কত?
এগুলোর প্রাইস থাকবে অনলি আটচল্লিশ হাজার টাকা, বক্স সহ, বক্স সহ দুশো ছাপ্পান্ন জিবি বিডি অফিসিয়াল অনলি আটচল্লিশ।
হ্যাঁ, কত? বক্স কত?
কত দেবো?
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, বক্স ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ না, ছিচল্লিশ, ছেচল্লিশ হাজার টাকা, অনলি ছেচল্লিশ হাজার টাকায় বিডি অফিসিয়াল ভাই, ঠিক আছে, বাংলাদেশের অফিসিয়াল, মানে ফোন লক, হ্যাঁ আনঅফিসিয়াল আর কম হয়তো ফোন লক হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে।
আচ্ছা, বাংলাদেশে অফিসিয়াল প্রোডাক্ট, আনঅফিসিয়াল হলে আরো কম হইতো। না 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 না,
তারপর হচ্ছে আজকে S twenty one F E, F E physical dual SIM, আর হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছ থেকে পাবেন অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা, আট জিবি একশো GB physical dual SIM box only তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা, রাইট, একদম সুপার প্রাইস ভাই।
F অনলি, মাত্র কড়া প্রাইস, আট জিবি একশো আঠাশ জিবি box মাত্র তিরিশ হাজার। ওয়াও, এত কম দাম কিভাবে? দাম কি এত কমে গেল?
কমে গেল বলতে দিচ্ছি কমে এই আর কি হাম্বা অফারে।
Super super,
তার এই তো তারপর হচ্ছে আজকের হাম্বা অফার S twenty two ultra আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস অনলি ষাট হাজার টাকা, ষাট, আটান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা দিলাম, দিলাম S twenty two U S A device, right, ছাপ্পান্ন হাজার টাকা।
হাম্বা offer two ultra, আট একশো আঠাশ, মাত্র ষাট হাজার, আটান্ন হাজার, সাতান্ন হাজার, ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন। S twenty two ultra একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ইউএসএ ডিভাইস, ছাপ্পান্ন হাজার। লইয়ালন
তারপর হচ্ছে Samsung Galaxy S twenty two আলট্রার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এখনো পলি ওঠানো হয়নি, হ্যাঁ একদম ঠিক আছে, আউটস্ট্যান্ডিং কন্ডিশন আছে, ঠিক আছে।
বারো দুশো ছাপ্পান্ন, পলি পলি সবই আছে এখনো।
এটা প্রাইস দিব আজকে অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার ফ্রেশ condition.
আচ্ছা, কত? অনলি সত্তর হাজার, বারো দুশো ছাপ্পান্ন, অনলি সত্তর হাজার, Samsung S twenty two ultra.
আপনি এই প্রোডাক্টটা ঠিক পঁয়ষট্টি হাজার টাকা পাবেন, ষাট হাজার টাকা পাবেন, এটা শুধু জাস্ট কন্ডিশন উপরে ভ্যারি করে।
আচ্ছা, এইটা যা এটা জাস্ট খালি বক্স খোলা।
হ্যাঁ হ্যাঁ বক্স খোলা, রাইট রাইট।
আচ্ছা, এটা জাস্ট খালি বক্স খোলা।
তারপর যদি এদিকে আসি Samsung Galaxy S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস, আজকে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি অনলি বিয়াল্লিশ, একশো আঠাশ জিবি প্রাইস দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
ওয়ান আলট্রা। আচ্ছা, এটা একশো আঠাশ জিবির প্রাইসে দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ রাইট। আবার কি physical dual SIM, physical dual SIM, physical dual SIM, রাইট.
আচ্ছা, physical dual SIM, physical dual SIM দুইশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার টাকায়
তারপর হচ্ছে আজকে S twenty ultra Only বিশ হাজার টাকা, এস টোয়েন্টি আলট্রা বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায়, ঠিক আছে।
ultra. কি কন, এস টোয়েন্টি আলট্রা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়। ওয়াও, হ্যাঁ, কি প্রবলেম?
তবে এটা একটা প্রবলেম আছে ভাই, এটা আমি বলে দিই, হ্যাঁ এটা প্রবলেম হচ্ছে নেটওয়ার্ক পায় না, সিম নেটওয়ার্ক পায় না, আর হচ্ছে এটা জাস্ট যেভাবে সেভাবে বিক্রি হবে, জাস্ট গেমিং করার জন্য ওয়াইফাই চালাবে তাদের জন্য এই ডিভাইসটা।
হাস, তবে এটা কি নেটওয়ার্ক আইসি ঠিক করে নেওয়া যাবে না?
হ্যাঁ, ঠিক করে নেওয়া যাবে, ঠিক করে নেওয়া যাবে।
ঠিক করে নেওয়া যাবে। আচ্ছা,
অনলি বিশ হাজার টাকা এস টোয়েন্টি আলট্রা, আপনি বুঝতেছেন?
আরে ভাই আপনি এটা ঠিক করে বিক্রি করতেন
নাম ঠিক করে কেন বিক্রি করবো? যারা নিবে তারা গিয়ে ঠিক করে নিবে, আর পাশাপাশি গেমিং করতে হবে। গেমার যারা তাদের তো আর আসলে সিম নেটওয়ার্ক দরকার, ওয়াইফাই চলতেছে, ঠিক আছে।
না? তারপরও তারপরও
Samsung Galaxy S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
one plus আট দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, দৌড় তেত্রিশ হাজার টাকা।
কত দিব? দিলাম দুই, আর ভালো হয় না ভাইয়া, আর ভালো হয় না, ঠিক আছে, আর কিছু থাকে না।
দুইশো ছাপ্পান্ন জিবি বত্রিশ পাঁচশো দিলে আরো ভালো হয়। আর ভালো হয় না, ভালো করতে গেলে থাকে না। হ্যাঁ, মাত্র তেত্রিশ।
আর দুইশো ছাপ্পান্ন জিবি অনলি তেত্রিশ হাজার টাকা, ঠিক আছে, অনলি তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি, ব্ল্যাক কালার আছে, পার্পেল কালার আছে, হোয়াইট কালার আছে।
ওয়ান। হুম, আচ্ছা,
এগুলোর প্রাইস পাবেন আজকে আমাদের কাছ থেকে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র
দুশো ছাপ্পান্ন জিবি একদম সুপার কন্ডিশন, সুপার কন্ডিশন।
একবারে সুপার কন্ডিশন ভাই।
একটা ডেন্টিস্ট কেস দেখাতে পারলে দুশো আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো।
আড়াইশ হাজার দিয়ে দেন ভাই, আড়াইশ পাঁচশো। Super super.
হ্যাঁ আচ্ছা, একটা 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 কল আসছে ভাই।
তারপর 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 তারপর
তারপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি তো আজকে একদম সুপার বললাম না, ফ্রেশ কন্ডিশন অনলি আঠাশ হাজার পাঁচশো।
তারপর
তারপর হিউজ কোয়ান্টিটি আছে আট জিবি একশো জিবি, একশো জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার পাঁচশো। মাশাল্লাহ,
এস টোয়েন্টি ওয়ান আট জিবি একশো জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাগলের দামে গরু, ছাগলের দামে গরু।
ছাগল ছাগলের দামে গরু, হ্যাঁ ছাগলের দামে গরু। তারপর হচ্ছে এস টোয়েন্টি এফই আট জিবি একশো জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, ছয় জিবি একশো জিবি না কিন্তু আট জিবি একশো জিবি অনলি তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো ফিজিক্যাল ডুয়াল সিম, তেইশ হাজার পাঁচশো দিলাম দিলাম দিলাম।
আচ্ছা, তারপর এফই একবারে ফিজিক্যাল ডুয়েল। আচ্ছা, মাত্র তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার, একেবারে গরুর দামে উঠ।
S twenty S twenty only বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায় বারো জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে।
S twenty বাইশ হাজার। আরে ভেড়ার দামে ছাগল। হ্যাঁ,
কোপা কুপি প্রাইস চলবে আজকে ইনশাল্লাহ, কোপা কুপি প্রাইস।
কোপা কোপি পুরাই কোরবানি স্টাইল।
তারপর হচ্ছে তারপর হচ্ছে এস টেন অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি অনলি আঠারো হাজার টাকা এস টেন।
আঠারো হাজার। এস টেন, এটা তো ছাগলের দামে দুম্বা।
মারাত্মক প্রাইস, মারাত্মক প্রাইস, ঠিক আছে, মারাত্মক প্রাইস।
হ্যাঁ, মারাত্মক প্রাইস না?
তারপর এদিকে যদি আসি, এই যে জেড ফ্লিপ থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ, একত্রিশ হাজার টাকা, ফ্ল্যাট ত্রিশ, ফ্ল্যাট ত্রিশ, ফ্ল্যাট ত্রিশ, Z flip three বরাবর ত্রিশ, ঠিক আছে, সুপার মাস্ট ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, থ্রি দুইশো ছাপ্পান্ন জিবি জেড ফ্লিপ থ্রি মাত্র একত্রিশ, একত্রিশ, ফ্ল্যাট তিরিশ, Z flip three একদম বরাবর তিরিশ, বরাবর তিরিশ।
হ্যাঁ, তারপরে এদিকে যদি A fifty three, A fifty three five G, এটা কিন্তু ছয় জিবি একশো super fresh condition, super fresh, only বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, মার্কেট চ্যালেঞ্জ, বাইশ হাজার পাঁচশো, ফুল মার্কেট বাইশ হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ একদম ফুল মার্কেট চ্যালেঞ্জ।
Okay okay, next A fifty three. হ্যাঁ, এইটাও super fresh, মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার, মার্কেট চ্যালেঞ্জ।
তারপর হচ্ছে A fifty two S, A fifty two S আসলে এই প্রোডাক্টটার হিউজ চাহিদা, একটাই রিজন, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, হ্যাঁ ঠিক আছে, ছয় জিবি একশো জিবি, এটা আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার, বাইশ হাজার, A fifty two S only বাইশ হাজার টাকা, পানির দামে শরবত।
আচ্ছা, next S স্ন্যাপড্রাগন, হ্যাঁ হ্যাঁ, মাত্র তেইশ হাজার পাঁচশো, বাইশ হাজার, মাশাল্লাহ, পানির দামে শরবত।
হ্যাঁ, তারপর হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Note ten five G, Note ten five G এটা আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ দিলাম দিলাম দিলাম।
তারপর Note ten five G ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো। স্টেপ ব্রাদার কই?
স্টেপ ব্রাদার না, স্টেপ ব্রাদার তো আছে, স্টেপ ব্রাদার এই যে, এই যে স্টেপ ব্রাদারটাকে দেখাই দিই এর মধ্যে, ঠিক আছে, এই যে স্টেপ ব্রাদার, এগুলো হচ্ছে আট জিবি একশো আঠাশ জি জিবি, এগুলো আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি ষোলো হাজার টাকা।
আছে আছে, এই যে এই যে স্টেপ ব্রাদার, মানে সৎ ভাই একই রকম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। মাত্র পনেরো পনেরো স্টেপ ব্রাদার পনেরো, লিজেন্ডরা আবার স্টেপ ব্রাদার কথাটা শুনলে অন্যদিকে চলে যায়, ঠিক আছে ভাই।
এফ ফিফটি টু এ পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার দিলাম দিলাম দিলাম, ঠিক আছে, অন্যদিকে চলে যাবো ভাই।
স্টেপ ব্রাদার মানে হচ্ছে সৎ ভাই।
I hate my mind, ঠিক আছে,
I hate my mind, লিজেন্ড হয়ে বিপদে আছি। কারা কারা লিজেন্ড কমেন্টে জানাবেন,
লিজেন্ডের বিপদ আছে, যারা কমেন্ট, কেউ কমেন্ট আস্তে আস্তে করেন, কেউ ধাক্কা ধাক্কি করবে না।
ধাক্কা ধাক্কি করেন না, কমেন্ট আস্তে আস্তে করেন, লিজেন্ডরা কমেন্ট করেন।
তারপর হচ্ছে Samsung Galaxy Note nine, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ, এটা অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার।
Note nine ছয় একশো আড়াইশ বিশ হাজার অনলি, উনিশ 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 আঠারো হাজার পাঁচশো, ধামাকা ধামাকা।
আজকে আজকে হাম্বা প্রাইস থাকবো আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, ধামাকা প্রাইস, ধামাকা ধামাকা প্রাইস।
হ্যাঁ
তারপর হচ্ছে এদিকে যদি আসি Samsung Galaxy S nine plus only ষোলো হাজার পাঁচশো টাকা।
nine plus কত
এস নাইন আজকে S nine S nine plus দিয়ে দেবো অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, আর কম পসিবল না।
মাত্র? একটু কম, হ্যাঁ eighty two,
Eighty two eighty two only বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো, বিশ পাঁচশো, বিশ পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা হইলো আরো বিশ পাঁচশো, বিশ হাজার পাঁচশো। আরে ছাগলের দামে দুম্বা, কড়া কড়া, ছয় জিবি একশো GB five G
কড়া প্রাইস, কড়া প্রাইস, এটা প্রাইসটা করা হয়ে গেছে। A ninety five G quantity available আছে, ছয় জিবি একশো জিবি, এটা আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
মাত্র এ নাইনটি ফাইভ জি উনিশ হাজার, উনিশ হাজার,
বেশি দাম দামি চলতেছে আজকে, ঠিক আছে দিলাম, ঠিক আছে দিলাম।
উনিশ হাজার। বেশি দাম চলবে তো গরুর বাজার।
Samsung Galaxy A forty one four G B sixty four G B in display fingerprint, আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা অনলি, চোদ্দো হাজার দিলাম দিলাম অনলি চোদ্দো হাজার টাকা।
A forty one কড়া কড়া, চোদ্দ চোদ্দ। আচ্ছা তারপর
তারপরে এদিকে যদি আসি এ টোয়েন্টি ওয়ান এস ছয় জিবি চৌষট্টি জিবি, এটা আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা অনলি, দশ হাজার পাঁচশো টাকা।
ওয়ান এস মাত্র দশ হাজার পাঁচশো।
ফাইভ থাউজেন্ড এমএচ এর একটা ব্যাটারি পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছেন, ছয় জিবি চৌষট্টি জিবি, এক কথা করা।
আচ্ছা কড়া। তারপর
এ সেভেন্টি ছয় জিবি একশো জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা ডিসপ্লের দাম ভাই সাড়ে নয় হাজার টাকা, ডিসপ্লের দামই সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা করা।
হুম হ্যাঁ ডিসপ্লে দামই সাড়ে নয় হাজার টাকা, কড়া।
এটা প্রাইস দেবো আজকে অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
এ সেভেন্টি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার।
তারপর হচ্ছে A nine pro, A nine pro ছয় জিবি একশো জিবি, এটার প্রাইস দিব আজকে অনলি ছয় জিবি একশো জিবি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো দিলাম এগারো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
A nine pro কত? কড়া এগারো বরাবর এগারো বন্ধু, এগারো দশ হাজার পাঁচশো নেন, ব্যাটারির রাজা
এম টুয়েলভ ছয় জিবি একশো জিবি বক্স চার্জার সহ, এটা প্রাইস পাবেন আজকে আমাদের কাছ থেকে অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার দিলাম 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 বারো হাজার টাকা, দিলাম বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার, বারো হাজার। ওকে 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 ওকে। তারপর
তারপরে এদিকে যদি আসি এক্সপিরিয়া মাল তো আছে, এক্সপিরিয়া মালে পরে আসতেছি।
হ্যাঁ
এখন শুরু করবো পিক্সেল, এই আইফোন দিয়ে শুরু করবো নাকি পিক্সেল দিয়ে বলো?
Pixel, pixel হুম
pixel আজকে অনলি উনচল্লিশ হাজার টাকায় Pixel seven pro, seven pro বারো জিবি একশো জিবি উনচল্লিশ হাজার টাকায়, fully market challenge, fully market challenge.
Pixel seven pro উনচল্লিশ হাজার টাকায় একই হয়ে গেল।
হ্যাঁ এ কি হয়ে গেল?
হ্যাঁ ভাইয়া, গরুর দামে উট,
না গরুর দামে উঠ, হ্যাঁ গরুর দামে উঠ, উনচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ গরুর দামে উট, উনচল্লিশ হাজার টাকায়, মাত্র উনচল্লিশ হাজার টাকায় পিক্সেল সেভেন pro seven
তারপর হচ্ছে Pixel seven only বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ বরাবর,
না এটা বরাবর করা পসিবল না, কোনোভাবেই পসিবল না, কোনোভাবে।
কোনোভাবেই
অনলি বত্রিশ হাজার পাঁচশো পিক্সেল সেভেন।
সেভেন,
আবার চাইলে ইউএসএ ভেরিয়েন্টও দিতে পারবো, জাপান ভেরিয়েন্টও দিতে পারবো।
যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপর হচ্ছে পিক্সেল Six pro only তেত্রিশ হাজার টাকা, only তেত্রিশ হাজার টাকা, super price, super price only তেত্রিশ হাজার টাকা।
Six pro Pixel six pro তেত্রিশ, super price তেত্রিশ না ভাই বত্রিশ।
না ভাইয়া, না না ভাইয়া, প্রাইস আমি একটু কমাই বলতেছি ভাইয়া,
ভাই এটা গরুর দামে কিন্তু মহিষ হয়ে যাইতেছে, এটা গরুর দামে মহিষ হইতেছে ভাই, কালা দেন না মহিষের মতো কালা।
ওইটা আর কমানো পসিবল না।
আচ্ছা বত্রিশ পাঁচশো, ওকে বত্রিশ পাঁচশো।
ঠিক আছে, ডান। Pixel six, Pixel six আট জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশন, আর লাইনে আছে কিন্তু আরো প্রায় সাত আট পিস, ইনশাল্লাহ পাবেন।
six আট আট একশো আট জিবি দেওয়া যাবে মাত্র পঁচিশ, পঁচিশ পাঁচশো,
এগুলো অনলি ছাব্বিশ হাজার টাকা করে, ছাব্বিশ হাজার টাকা। না পঁচিশ না, পঁচিশ হাজার পাঁচশো, ঠিক আছে, পঁচিশ পাঁচ, আচ্ছা যাও পঁচিশ, তোমার কথা দিয়ে দিলাম পঁচিশ, দিলাম পঁচিশ, ঠিক আছে।
পঁচিশই পঁচিশই। আচ্ছা আচ্ছা,
তারপর পিক্সেল সিক্স এ ছয় জিবি একশো আঠাশ জিবি, এ প্রাইস পাও নাই, অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা পিক্সেল সিক্স এ কড়া প্রাইস দিছি ইনশাল্লাহ।
এ কত কত? একুশ হাজার পিক্সেল সিক্স এ। আরে ভাই এটা তো একদম ভেড়ার দামে দুম্বা, কড়া কড়া।
তারপর হচ্ছে আর সিক্স, এই প্রাইস পাও নাই, আর সিক্স এর প্রাইস আজকে এই প্রাইস পাও না, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকায় হচ্ছে R six Aquos R six Snapdragon triple eight five G, ঠিক আছে, আঠারো হাজার পাঁচশো সুপার প্রাইস না ভাইয়া, আঠারো হাজার পাঁচশো পাইছো, আঠারো হাজার পাঁচশো পাই পাও না, উনিশ পর্যন্ত পাইছো, আঠারো হাজার পাঁচশো দিয়ে দিলাম আজকে।
আর সিক্স কত? আঠারো হাজার পাঁচশো Aquos আর six. আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। হ্যাঁ না পাই নাই ভাই, উনিশ পর্যন্ত পাইছি। আচ্ছা Motorola Edge plus কত?
Motorola S plus, এটা প্রাইস দেবো আজকে অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ, ছাব্বিশ, বারো জিবি দুশো ছাপ্পান্ন, চলেন মানে দৌড়ায় ভাই, ঈদের অফার অনলি ছাব্বিশ হাজার টাকায় Motorola S plus.
কত? ছাব্বিশ। জলে জলে পুরা ঈদের অফার, ঈদের অফার H plus. তারপর
এটা প্রাইস যাবেন আজকে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার পাঁচশো, তিন হাজার টাকা লস হইতেছে, তিন হাজার, তিন হাজার লস।
মোটরোলা এজ ফাইভ জি উনিশ হাজার পাঁচশো। কি কন কি কন। তারপর Realme eleven pro প্রাইস
Realme eleven pro আট GB দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
ভাই কমাই দেন, ছাব্বিশ দেন, ছাব্বিশ দেন।
এটা আর কমান কেমনে দেবো, ছাব্বিশ দিলাম, দিলাম ছাব্বিশ, দিলাম, দিলাম ছাব্বিশ।
জোস জোস ফোন জোস, দেখালান ভাই চালান।
তারপর হচ্ছে এদিকে আছে Realme G T Neo three T আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে ছাব্বিশ হাজার, একটা হচ্ছে সাতাশ হাজার অনলি।
ঠিক ভাই আজকে পানির দামে দিয়ে দেন ভাই,
আচ্ছা দিলাম ছাব্বিশ হাজার পাঁচশো আর হলো পঁচিশ হাজার পাঁচশো, হ্যাঁ একদম কড়া প্রাইস, পঁচিশ ছাব্বিশ দিয়ে দিলাম, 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 দিলাম।
পঁচিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ ছাব্বিশ। ইয়ো ইয়ো প্রাইস, ইয়ো ইয়ো ওকে,
তারপর রেডমি নোট টেন প্রো, একদম মানে পপুলার একটা প্রোডাক্ট, ইও ইও একটা প্রোডাক্ট, ঠিক আছে, ইও প্রোডাক্ট, এটা নোট টেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি ডিভাইস থাকবে, অনলি ইও প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো note ten pro, note ten pro.
ইয়ো ইয়ো ইয়ো। আচ্ছা ইয়ো প্রোডাক্ট, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, পনেরো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে এটা Vivo V twenty seven E, ঠিক আছে, এটার প্রাইস পাবেন আজকে আমাদের কাছ থেকে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা দিলাম, সাতাশ পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো টাকা ফাইনাল, একদম full and final, full and final.
ইয়ো ইয়ো seven E। আচ্ছা মাত্র আঠাশ দাও, আঠাশ, সাতাশ পাঁচশো ফাইনাল, এইটাই final চলবে আজকে।
তারপর হচ্ছে গ্রিন লাইনের ডিভাইস ওয়ান প্লাস নাইন আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, হ্যাঁ এটা অনলি ছাব্বিশ হাজার টাকা, সরি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা দিলাম, দিলাম চোদ্দ হাজার পাঁচশো, green line guarantee, green line guarantee one plus N two hundred five G only বারো হাজার পাঁচশো টাকা, বারো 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 এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো মাল ফেরত ইনশাল্লাহ, একদম হ্যাঁ রাইট।
হ্যাঁ এটা কি গ্রিন লাইন পড়ছে? ছাব্বিশ দূর, ষোলো ষোলো, আজকে পনেরো ভাই, পনেরো পনেরো। আর এই যে green line guarantee, এই এগুলা যা আছে one plus green line guarantee দিয়ে নিয়ে যাবেন। Two hundred five G বারো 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 এগারো হাজার পাঁচশো। গ্রিন লাইন বললে মাল ফেরত, গ্রিন লাইন বললে একটা ফিক্কা দিয়ে টাকা নিয়ে চলে যাবেন।
তারপর হচ্ছে one plus N ten, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পাবেন আজকে আমাদের কাছ থেকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা দিলাম, দিলাম পনেরো হাজার টাকা।
তারপর টেন প্রাইস মাত্র পনেরো দেন। তারপর Motorola forty,
Motorola E forty four G B sixty four G B, এটা প্রাইস পাবেন আমাদের কাছ থেকে অনলি এগারো হাজার টাকা। তো আজকে দশ হাজার পাঁচশো দিলে চলবে, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ দশ হাজার। Vivo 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 V twenty seven E V Y twenty seven, হ্যাঁ
V twenty seven E, V twenty Y twenty seven, Y twenty seven ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, এটা আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার।
দামাদামি করো, পনেরো হাজার, পনেরো হাজার।
না সবগুলোতে করবো না, দাম বাড়ায় দিয়ে দিয়ে কমাই দিবা, হবে না।
Realme ten, না রিয়েলমি টেন আট জিবি একশো বক্স চার্জার সহ, এটা আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
Redmi ten, রিয়েলমি টেন পনেরো হাজার পাঁচশো, যেটাই নেন ছয় হাজার, এটা পাঁচ হাজার, চার হাজার, এই দুইটা ছয় হাজার, এটা চার হাজার, আর এইটা দিলাম ফালায়া, শেষ।
জেড নেন ছয় হাজার, এটা চার হাজার, চার হাজার টাকা, এই দুইটা ছয় হাজার, এটা চার হাজার। এটা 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 শেষ, এটা লাইফ শেষ, এটা জিন্দিগি বরবাদ।
সনি, সনি, হ্যাঁ না না সনি, সনি অ্যাপেল সবার শেষে।
সনিতে আসতেছি, এপেলে যাই নাকি? আচ্ছা সনি ডিভাইসগুলো দেখেন। সনি হচ্ছে Xperia five mark five mark three, এ প্রাইস পাওয়া নেই, five mark থ্রি সব সেল হয়ে গেছে, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো water proof.
five mark three কত? উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো, water proof five mark three
আর ফাইভ মার্ক থ্রি এই ভিডিওতে মিনিমাম বিশ থেকে পঁচিশটা মাল বিক্রি করছি, ঠিক আছে।
বিক্রি, হ্যাঁ ইনশাল্লাহ। ওকে
তো আজকে যেহেতু তুমি উনিশ হাজার কইছো, আমি উনিশ হাজার দুশো করে দিলাম, উনিশ হাজার দুইশো কড়া প্রাইস, কড়া।
উনিশ হাজার দুইশো, ওকে কড়া কড়া।
তারপর হচ্ছে five mark two, five mark two এদিকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
Five mark two ভাই আমার আমরা দেন ফাইভ মার্কটা কি ষোলো করে, ষোলো করে,
হ্যাঁ আজকে দিব, আজকে আরো কমাই দিব একটু, অনলি পনেরো হাজার আটশো টাকা, পনেরো হাজার আটশো টাকা।
হ্যাঁ আরো কম, পনেরো হাজার আটশো টাকায় ফাইভ মার্ক টু
শুধু হাম্বা অফার কারণে দুইশো দুইশো করে ডিসকাউন্ট দিতেছে, পনেরো হাজার আটশো, পনেরো হাজার আটশো টাকায় এক্সপিরিয়া ফাইভ মার্ক টু।
ডিসকাউন্ট। কড়া কড়া কড়া, এদিকে থাক, এদিকে থাক, এদিকে থাক। আচ্ছা এই যে এটা কি one mark two করো কত?
এদিকে আছে one mark two, one mark two only বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার দিলাম, বিশ হাজার।
বিশ হাজার পাঁচশো, কড়া বিশ হাজার। আচ্ছা এটা কি,
এগুলো হচ্ছে এক্সপিরিয়া টেন প্লাস, যারা হচ্ছে এক্সপিরিয়া প্রোডাক্ট চালাতে চাচ্ছেন তবে ডুয়েল সিম লাগবে, তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন।
এটা দাম ডুয়েল সিম, দাম বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
ভাই এই যে, এই যে ওপ্পোর এগুলা কি, এগুলা
বা এগুলো hundred percent genuine device, hundred percent genuine.
হ্যাঁ
আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনেকে ভাই আসলে রিফাবলিশডের ভয় নেয় না, তো অবশ্যই আমরা রিফাবলিশডের উপরে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক দিব।
এই ফোনগুলোতে
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, মানে রিফাবলিশ প্রমাণ করবেন, দুশো পার্সেন্ট ক্যাশব্যাক নিয়ে যাবেন।
প্রাইস কত?
ছয় জিবি একশো G B in display fingerprint, price দিব আজকে অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো না ষোলো হাজার পাঁচশো না, আজকে কমাই দিয়ে আরো ক্যামেরাটা দেখো না আগে একটু, চোদ্দো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো দেন চোদ্দ হাজার পাঁচশো। ভাই ভিডিও লম্বা করতে চাচ্ছি না, ভিডিও লম্বা করবো না। এটা কি, এটা কি Xperia ten mark three, এটা কত?
এর X ten mark three, ten mark three দেবো আজকে আমরা অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
এই যে এদিকে কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা LG velvet, LG velvet
হ্যাঁ LG velvet, LG velvet আছে, এটা আট জিবি একশো জিবি, এটা আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো দিলাম, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার পাঁচশো, বরাবর বিশ। আচ্ছা এই যে, এই যে, এই যে লাইকা না P thirty pro Huawei, এটা কত?
তার লাইকের ডিভাইস, এটা আমাদের কাছ P thirty pro, হ্যাঁ এটা ছয় জিবি একশো জিবি অনলি এক বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার। আর এই যে এগুলা নয় হাজার করে,
এগুলো হচ্ছে লিভের এস টেন, যারা হচ্ছে ওয়াটারপ্রুফ ডিভাইস চাচ্ছেন অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন, আট হাজার টাকা।
আট হাজার। আর bullet,
Bullet XZ two compact এটা পাবেন অনলি নয় হাজার টাকা।
আর এই যে কার্ভ ডিসপ্লেটা
X Z three curve display phone এটা আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ভাই, বারো হাজার পাঁচশো ভাই।
ওটা পসিবল না ভাই, ওটা দামাদামি করো না।
আচ্ছা আইফোন এইট, হ্যাঁ ভাই বড় থেকে শুরু করবেন।
আইফোন এইট এদিক থেকে শুরু করি ভাই, এদিক থেকে এদিক থেকে এদিক থেকে, হ্যাঁ বড় থেকে শুরু করি।
আচ্ছা ইলেভেন বক্স বক্স
ইলেভেন বক্স অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি, কড়া প্রাইস, কড়া প্রাইস, কড়া।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, ইলেভেন বক্স একশো আঠাশ জিবি, মাশাআল্লাহ, ওয়াটারপ্রুফ, কড়া কড়া।
এটা ব্যাটারি একটু কম আছে, পঁচাশি আছে, সেজন্য একটু কমাই দিলাম। হ্যাঁ, eleven pro max দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ আছে নাইনটির কাছাকাছি, এটা প্রাইস পাবেন আজকে আমাদের কাছ থেকে অনলি চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন, বান্ন দিলাম, বান্ন না পঞ্চাশ, আচ্ছা দিলাম পঞ্চাশ।
Eleven pro max, হ্যাঁ চুয়ান্ন, বাহান্ন, পঞ্চাশ, পঞ্চাশ, ইলেভেন প্রো, হুম
ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, এগুলা কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে নাইনটি ফাইভ পার্সেন্ট, এগুলা নাইনটি আছে, কোনোটা নাইনটি ফাইভ আছে, যেটাই নেন অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, একচল্লিশ, একচল্লিশ।
অ্যাভেলেবল আছে, হ্যাঁ মাত্র বিয়াল্লিশ করে, দুইশো ছাপ্পান্ন জিবি, চল্লিশ, একচল্লিশ।
আর আইফোন এক্স আর আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, এগুলো এইটটি এইট থেকে এইটটি ফাইভ থেকে নাইনটির মধ্যে পেয়ে যাবেন। আর ওয়াটারপ্রুফ আছে এগুলো। হ্যাঁ, এক্স আর পাবেন আমাদের কাছ থেকে অনলি পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
এক্সার কত? মাত্র পঁচিশ হাজার, পঁচিশ, চব্বিশ হাজার পাঁচশো, গাইরাতে গাইরাতে। তারপর eleven,
তারপর হচ্ছে iPhone eleven quantity available আছে, এগুলো কিন্তু সব নাইনটি আপ, একশো আঠাশ জিবি, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, sixty four sixty four G B only তিরিশ হাজার পাঁচশো টাকা, রাইট, তিরিশ হাজার পাঁচশো।
সব নাইনটি আপ, মাত্র একশো আঠাশ জিবি, সিক্সটি ফোর জিবি তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো। মাশাল্লাহ মাশাল্লাহ, ইলেভেন নিয়ে যান, খালি আসবেন আর নিয়ে যাবেন।
তারপর হচ্ছে আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, এগুলো পাবেন আজকে আমাদের কাছ থেকে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো করে, সুপার প্রাইস, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ছাব্বিশ হাজার, হ্যাঁ সুপার। এটা কি চোদ্দ হাজারে দিয়ে দেন, চোদ্দ দিয়ে দেন।
এটা হচ্ছে আইফোন এইট অনলি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার দিলাম, চোদ্দ দিলাম, চোদ্দ হাজার টাকা আইফোন এক্স এইট, খাসির দামে হরি না।
আইফোন এইট চোদ্দ, খাসির দামে হরিণ। তারপর eight plus মাত্র বিশ হাজার, বিশ হাজার, কি কর, সিক্সটি ফোর জিবি বিশ হাজার, বেশি হয়ে গেল না?
তারপর হচ্ছে iPhone eight plus sixty four G B, এগুলো অনলি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার দিলাম, বিশ হাজার একদম। তারপর হচ্ছে ভাই ট্যাব ছিল, tab iPad six generation, iPad six generation, এটা আমাদের কাছ থেকে পাবেন আজকে অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার, একদম কড়া প্রাইস দিয়ে দিচ্ছি আজকে, একদম কড়া প্রাইস দিয়েছি, অনলি সতেরো হাজার টাকা, খুব কড়া ভাই, খুব, অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
হুম iPad six, আচ্ছা কড়া প্রাইস দেন, কড়া ভাই। ডিসপ্লেটা দেখছেন ভাই, পুরো কড়া না জিনিসটা, জিনিসটা কড়া না। তাহলে দাম কত? সতেরো। আর এটা কি
আর হুয়াওয়ে মেট ফিফটি আছে, এটা আমাদের কাছ থেকে পাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। বালমুডা,
বালমুডা, বালমুডার ডিভাইসটা কই?
ওই যে পিছনে, আচ্ছা
ও ওকে, এটা পাবেন আমাদের কাছ থেকে অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার টাকা, দশ হাজার যাও আজকে, দশ হাজার, দশ হাজার, দশ হাজার টাকা, সব শেষ আসলে ভাই, সব শেষ।
বালমুডা দশ, দশ হাজার। আচ্ছা বালমুডা দশ হাজার। ভাই সব শেষ, কি কন ভাই, এত তাড়াতাড়ি আজকে করে ফেললাম, সব শেষ।
হ্যাঁ, তো আমাদের শপের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, Dhaka Jamuna Future Park level four block A shop নং zero four one A one.
দেন
আমাদের শপ নেম হচ্ছে শাহজালাল ইন্টারন্যাশনাল। যারা কুরিয়ার মাধ্যমে পারচেস করবেন তাদের হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
আবারও বলে দিতেছি ভাই, আপনি যদি কুরিয়ারে অর্ডার করতে চান, আপনি যত দ্রুত পারেন কুরিয়ারে অর্ডার করবেন, কারণ কুরিয়ার সার্ভিস কিন্তু তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে।
হুম, হ্যাঁ রাইট।
কারণ এবার জানেন আপনারা কোরবানি ঈদের কারণে আসলে কার্গো বা ট্রাক এগুলো কিন্তু লাস্টে দুই তিন দিন আসলে রাস্তায় ওইভাবে চলার অনুমতি পাবে না, যার কারণে যারা নিতে চান ঝটপট আপনারা বৃহস্পতি শুক্রবারের মধ্যে অর্ডার করে ফেলবেন, যাতে করে আপনি ঈদের আগে অন্তত ফোনটা হাতে পান।
আর আমাদের হুম রাইট, ইনশাল্লাহ।
ঠিক আছে, আর যেহেতু অনেকে চাইলেও আসতে পারবেন না, কারণ বাসের টিকিটের একটা ভালো ঝামেলা চলবে।
তো
হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই যারা চাচ্ছেন কুরিয়ার নিতে পারেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি তো আগের মতোই।
হ্যাঁ, আগের মতোই সাত দিন দশ দিন আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর আমাদের আর কি, আর তো কিছু নাই। আমার সব লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, এগারো বারো লিফট আছে, আপনি যমুনাতে সরাসরি ঢুকে হাতের বামে এগারো বারো লিফট পাবেন।
আর কিছু নাই
যে কোনো কাগজ জিজ্ঞেস করবেন কার্গো লিফটের গলি কোনটা, ওইখানে আমাদের সবটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো অবশ্যই হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্ক্রিন নাম্বারে কল দিবেন।
তো অবশ্যই স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে।
আর ঈদ যাত্রা সবারই শুভ হোক, অবশ্যই সাবধানে যাতায়াত করবেন।
অ্যাডভান্স ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।